আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি লাচ্ছা সেমাই ও চালের আটা দিয়ে ইউনিক নাস্তা রেসিপি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই নাস্তাটা দেখতে যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই মজার। চা বসিয়ে দিয়ে এই নাস্তাটি আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপের চেয়ে কম চিনি দিয়ে দিয়েছি আর হাফ কাপ তরল দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ডিমটার সঙ্গে চিনিটা ফেটিয়ে গলিয়ে নেব। যেহেতু আমরা এখানে দুধ ব্যবহার করেছি, যার কারণে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দুধটা আমি জাল করিনি, ফ্রিজ থেকে বের করে নর্মাল করে রেখেছি। এটাই ডিমটা ফেটিয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিব। এখানে প্রায় একশো গ্রাম লাচ্ছা সেমাই আছে। একটা প্যাকেটে দুইশো গ্রাম লাচ্ছা সেমাই থাকে, সেখান থেকে আমি অর্ধেক রান্না করেছিলাম, বাকি অর্ধেক দিয়ে আজকে পিঠা তৈরি করছি। সেমাই দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ চালের আটা দিয়ে দিব। প্রথমে আমি চার টেবিল চামচ আটা দিয়েছি, মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এখানে আমি আবারও দুই টেবিল চামচ মতো চালের আটা দিয়েছি, দিয়ে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। যেহেতু এখানে আমি তরল দুধ ব্যবহার করেছি সেজন্য গুঁড়া দুধটা একটু কম দিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন হাত পরিষ্কার করে এসে হাতে একটু তেল মাখিয়ে নিব। আর একটা কৌটার ঢাকনার সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এই যে হাত পরিষ্কার করে নিয়েছি, হাতে তেল মেখে নিয়েছি, আর সেই কৌটার ঢাকনাতেও তেল মেখে নিয়েছি যাতে পিঠাগুলো তৈরি করার পর খুব সহজেই বেরিয়ে আসে। এখন সেমাইয়ের খামির থেকে অল্প একটু খামির নিয়েছি, প্রথমে হাত দিয়ে গোল করে নিলাম। তারপরে সেমাইয়ের খামিরটা ঢাকনার মধ্যে দিয়ে ভালোভাবে হাত দিয়ে চারপাশে সমান করে দিয়েছি আর পিঠাগুলো ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ঢাকনাটা হাতের তালুর উপর একটু ঝাঁকিয়ে নিচ্ছি, দেখেন খুব সহজে পিঠাগুলো বের হয়ে আসছে।
আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখেন আবার একটু খামির নিয়েছি, হাত দিয়ে গোল করে নিয়েছি, তারপর ঢাকনাতে দিয়ে হাত দিয়ে চেপে চেপে চারপাশে সমান করে নিয়েছি। এখন ঢাকনাটা হাতের তালুর উপর একটু ঝাঁকিয়ে পিঠাগুলো বের করে নিচ্ছি। হাতের তালুর উপর ঝাঁকালে পিঠাগুলো খুব সহজেই বের হয়ে আসবে। পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এইদিকে আমি চুলার উপর ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করে নিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাগুলো বানাতে খুব বেশি সময়ের দরকার হয় না। বাসায় মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে আপনি পিঠাগুলো তৈরি করতে পারবেন। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে পিঠাগুলোর উপরটা মুচমুচে হয়, ভিতরে নরম থাকে। আর এই পিঠাগুলো তৈরি করে দিলে পরিবারের সবাই অনেক খুশি হবে। আমার পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। বাকি পিঠাগুলো এভাবেই ভেজে নিব। সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটা দেখে একবারের জন্য হলেও ঘরে পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। দেখেন পরিবারের সবাই অনেক পছন্দ করবে। পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, মাশাআল্লাহ খেতে ততটাই মজার। আমার আজকের এই সেমাই ও চালের আটা দিয়ে পিঠা ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।